আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের কুয়েতের সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে আছি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে আপনাদের জন্য জানা যা খুবই জরুরি। ভিসার আপডেট নিয়ে প্রথমে কথা বলবো, 1 নম্বর পয়েন্টে কথা বলবো ভিসা এবং সন পেপারের আপডেট নিয়ে, 2 নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমা আপনারা কিভাবে পেতে পারেন এবং প্লেন টিকিট কারা পাবেন এবং সাধারণ পাসপোর্টে আপনারা দেশে যেতে পারবেন কিনা, এই সংক্রান্ত বিষয়ে নানা বিষয়ে প্রশ্ন উত্তর দিয়ে দেব এবং জানিয়ে দেব আপনাদের মাঝে। তারপরে কথা বলবো বর্তমান অভিযান নিয়ে, তারপরে সর্বশেষ পয়েন্টে কথা বলবো দিনারের রেট নিয়ে। তো এসব বিষয়ে কথা বলার আগে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হতেছে বাংলাদেশ vs ফিলিস্তিনের বিশ্বকাপের তৃতীয় ম্যাচ কুয়েতের আল ফাহাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনেকেই এই বিষয়ে অবগত আছেন এবং যারা ম্যাচটি দেখতে চান তারা অবশ্যই আল ফাহাদ স্টেডিয়ামে চলে আসবেন। বাংলাদেশ দলও চলে এসেছেন, ফিলিস্তিনি চলে এসেছেন। তো আমি আছি সেখানে এবং খেলা দেখবো ইনশাল্লাহ। তো আমার ভিউয়ার্সরা যদি আসেন, যদি মিট করতে চান অবশ্যই স্টেডিয়ামে চলে আসুন, আপনাদের সাথে ইনশাল্লাহ মিট হবে। সো আপনারা অবশ্যই বাংলাদেশ দলকে উৎসাহ দেওয়ার জন্য, এই কুয়েতের বুকে যেন বাংলাদেশ দল দর্শক শূন্যতায় না ভোগে সেজন্য অবশ্যই আপনারা এই ম্যাচটি দেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং এই ম্যাচটির টিকিটের মূল্য অলরেডি অনেকেই জেনে গেছেন, যারা না জানেন তাদেরকে বলতেছি, আপনারা 3 দিনারে একটি করে টিকিট পাবেন। এবং আরও একটি নিউজ শোনা যাচ্ছে, সেটা আসলে সত্যি হবে কিনা জানি না, সেটা হলো ম্যাচের হাফ আওয়ার পরে ফ্রিতে খেলা দেখার সুযোগ করে দিতে পারে। এটা হতেও পারে নাও হতে পারে, এটা নিশ্চিত দিয়ে বলা যাচ্ছে না এখনও, সেটা কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। সো অবশ্যই আপনারা যেটাই হোক, মাত্র 3 দিনের যেহেতু এত বড় একটা ম্যাচ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আন্তর্জাতিক ম্যাচ, ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, আপনারা বুঝতে পারছেন কত মানে বড় মাপের একটা ম্যাচ। অবশ্যই এই ম্যাচের জন্য 3 দিনের খুবই সামান্য পরিমাণে এটা একটা টিকিটের মূল্য। অবশ্যই আপনারা টিকিট কেটে বাংলাদেশ দলকে একদম পূর্ণভাবে সাপোর্ট করুন এবং আমিও সেখানে আছে, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। সো চলুন এবার মূল বিষয়ে কথা বলি আমরা ভিডিওটির। সম্মানিত ভিউয়ার্স, আজ 21শে মার্চ রোজ বৃহস্পতিবার। তো বিগত সপ্তাহে কতগুলো কোম্পানির ভিসা বের হয়েছে এবং সন পেপার বের হয়েছে এই সম্পর্কে কিছু ধারণা দেবো আপনাদেরকে, এবং সামনের সপ্তাহে সন পেপার কোন কোন কোম্পানির হতে পারে এই সম্পর্কে কিছু, এবং কোন কোন ভিসা হতে পারে এই সম্পর্কে কিছু ধারণা দেব। তো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসা সম্পর্কে যে আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপডেট আমি দিয়ে থাকি আপনাদের মাঝে, যেটা বাস্তব সত্য সেটাই বলার চেষ্টা করি। আপনারা অলরেডি এই সপ্তাহে আমি 3টি কোম্পানির ভিসা আপনাদের মাঝে রিভিউ করে দিয়েছি এবং 3টি কোম্পানির অলরেডি সন পেপার আমি দেখিয়ে দিয়েছি, এবং আরও 2টি কোম্পানির সন পেপার এবং ভিসা বের হয়েছে। যে দুটি কোম্পানির সন পেপার এবং ভিসা আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের দিয়ে দেওয়া হবে রিভিউ সহকারে, একদম আমি যেভাবে রিভিউ করি আর কি সেইভাবে। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে গত সপ্তাহে যেটা রানিং সপ্তাহ চলে গেছে, আজকে বৃহস্পতিবার শেষ দিন সপ্তাহের, তো এই 5 দিনে উল্লেখযোগ্য 5 দিনে আজকে আসলে কোন কোন কোম্পানি ভিসা হবে কি না হবে এটা কিন্তু সামনের সপ্তাহে জানা যাবে। বিগত 3-4 দিনের ভিতরে দেখা যাচ্ছে 5টি কোম্পানির কিন্তু শন পেপার এবং ভিসা বের হয়েছে। তার ভিতরে অলরেডি 3টি কোম্পানির আমি আপনাদের মাঝে রিভিউ করে দিয়েছি, আরও 2টি কোম্পানির রিভিউ আজকে পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সামনের সপ্তাহে, বিশেষ করে সামনের সপ্তাহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আর সামনের সপ্তাহ 5 থেকে 10টি কোম্পানির মতো শন পেপার এবং ভিসা হতে পারে। 5-এর অধিক অবশ্যই হবে, 5 তো খুবই কম, 5-এর চাইতে বেশি কোম্পানির সামনের সপ্তাহে ভিসা হবে ইনশাল্লাহ। তো দেখা যাক আসলে কোন কোন কোম্পানির ভিসা হয়। তো আমি কিন্তু গতকালকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দিয়েছি, সেটা হলো ক্লিনার কোম্পানি সম্পর্কে। আপনারা প্রতিনিয়ত কিন্তু আমাকে কমেন্ট করে থাকেন, বেশিরভাগ বাংলাদেশি ভাই ও বোনেরা ক্লিনার কোম্পানি সম্পর্কে জানতে চান, আগ্রহী। আমি কিন্তু সেই ভিডিওগুলো মাঝে মাঝে দিয়ে থাকি। আর ক্লিনার কোম্পানিগুলোর যেহেতু কথার সাথে কাজের অনেকটাই গরমিল থাকে, যার কারণে 100% একদম নিশ্চিত হয়ে তথ্য দেওয়া খুবই কঠিন হয়ে যায়। তো তারপরও আমি চেষ্টা করি আপনাদের মাঝে অথেন্টিক বাস্তব যেটা নিউজ সেটা খুবই চিন্তা ভাবনা করে বলার জন্য, যেন আপনারা কখনোই কোনো বিষয় নিয়ে বিভ্রান্ত না হন আমার তথ্যের উপর নির্ভর করে। তো যার কারণে অবশ্যই এই বিষয়টি কেয়ারফুলি থাকবেন আপনারা। আর ক্লিনার কোম্পানির সামনের সপ্তাহে ভিসা হবে কিনা এখন পর্যন্ত নিশ্চিত দিয়ে বলা যাচ্ছে না। আসলে ক্লিনার কোম্পানিগুলো বলতে কিন্তু আমি উল্লেখযোগ্য বড় কোম্পানিগুলোর কথা বলতেছি। ছোট যে কোম্পানিগুলো আছে সেগুলোর কিন্তু ভিসা হচ্ছে, যেমন এই রানিং সপ্তাহেও কিন্তু ক্লিনার কোম্পানির ভিসা বের হয়েছে। তো যেটা বড় কোম্পানি, উল্লেখযোগ্য যে কোম্পানিগুলোতে 100 প্লাস বা 200 প্লাস বা 500 প্লাস ভিসা বের হয় একসাথে, এই কোম্পানিগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো শন পেপার এবং ভিসা বের হচ্ছে না। আর যে কোম্পানিগুলোতে বের হচ্ছে সেগুলো দেখা যায় 10 থেকে 15টা, 20টা, 25টা, 30টা বা তারও একটু বেশি, এই সংখ্যায় ভিসাগুলো কিন্তু বের হচ্ছে। ছোট ছোট কোম্পানিগুলো কিন্তু লামানা পারমিট সুন্দরভাবে পেয়ে যাচ্ছে, কিন্তু বড় কোম্পানিগুলো কিন্তু লামানা পারমিট পাচ্ছে না। তো দেখা যাক সামনের সপ্তাহে বের হওয়ার সম্ভাবনা আছে। কি কি বিষয় ভিসা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বর হতেছে খাবার ডেলিভারি বয় হিসেবে যারা আসতে চাচ্ছেন তাদের ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। 2 নম্বরে ক্লিনার ভিসাগুলো বের হওয়ার সম্ভাবনা আছে। বড় কোম্পানি নিশ্চিত দিয়ে বলা যাচ্ছে না, তবে দুই একটি কোম্পানির অবশ্যই বের হবে, ছোট বড় মিলিয়ে। তারপরে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে ড্রাইভিং কোম্পানি, হবেই ড্রাইভিং কোম্পানির ভিসা অবশ্যই বের হবে। আসলে কোম্পানি ড্রাইভিং নয়, ড্রাইভিং ভিসা বের হবে, অনেক কোম্পানিতেই হতে পারে অথবা মালিকানাও হতে পারে। তো এরপরে আরও একটি ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, সেটা হলো মাজরা ভিসা, মানে কৃষি খাতের ভিসাও বের হওয়ার সম্ভাবনা আছে। এরপর রেস্টুরেন্ট ভিসা বের হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে সামনের সপ্তাহে। এবং 5 স্টার হোটেল সম্পর্কে যারা জানতে চান, এটা নিশ্চিত বলা যাচ্ছে না সামনের সপ্তাহে আপনাদের জন্য কোনো প্রকার ভিসা এবং শন পেপার হবে কিনা, কিন্তু সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যে কোনো টাইমে কিন্তু হতে পারে, কারণ তারা কিন্তু চেষ্টা করতেছে। তো আশা করি ভিসার আপডেটে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে উপকৃত হয়েছেন এবং আরও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। গতকালকের কমেন্টের উত্তর আমি এখনও দেইনি, তবে একটু পরেই দিয়ে দেবো। আজকের ভিডিওর কমেন্টের উত্তর আমি রাত্রে দিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু আগামীকালকে ছুটির দিন, তার মানে আমি সময় পাচ্ছি, আপনাদের সব কমেন্টের উত্তর দিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন, কারণ কিছু কিছু ভাই ও বোনেরা কমেন্ট করে থাকেন পুরো ভিডিওটা না দেখে, যে কমেন্টের উত্তর ভিডিও দেখলে থাকতো না, মানে ভিডিওর ভিতরেই কমেন্টের উত্তর আছে অথচ না দেখেই কমেন্ট করেছে। তো আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা একটু কষ্ট করে একটু সময় ব্যয় করে, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কাছে অবশ্যই সেই তথ্যগুলো পৌঁছে দেবো যতটুকু আমি জানি। সো এরপরে 2 নম্বর পয়েন্টে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, বর্তমান প্রেক্ষাপটে সাধারন ক্ষমা। বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটাই হচ্ছে সাধারন ক্ষমা। আসলে সাধারন ক্ষমা বিষয় এত বেশি প্রশ্ন আসে যে সাধারন ক্ষমা বিষয়ে ভিডিও করতে গেলে এক ভিডিওতে 10 মিনিট চলে যাবে। তারপরও আমি এখানে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তথ্যগুলো দিয়ে দিচ্ছি, যে তথ্যগুলো একদম 100% বাস্তব এবং সত্য, আমি এটা যাচাই বাছাই করে আপনাদের মাঝে বলতেছি। সাধারন ক্ষমা বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসতেছে পাসপোর্ট জটিলতা বিষয়টা নিয়ে। আমি আপনাদের মাঝে এখানে ক্লিয়ার কাট একটা খোলাসা করে একটা কথা বলতেছি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই পাসপোর্টের ফটোকপি দেওয়া হবে কিনা বা পাসপোর্ট আমার কাছে নেই, এই সংক্রান্ত বিষয়ে কিছু তথ্য দেন। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কাছে যদি একটি পাসপোর্ট থাকে এবং পাসপোর্টের যদি মেয়াদ থাকে তাহলে অবশ্যই সেই পাসপোর্ট দিয়ে সরাসরি আপনি যে কোনো এজেন্সিতে গিয়ে টিকিট কেটে আপনি বাংলাদেশে চলে যেতে পারেন। আপনি যদি কোনো প্রকার মোখালাফা এবং জরিমানা বা কুয়েতের কোনো কারেন্ট বিল, পানি বিল বা যে কোনো বিল সরকারি যদি বাকি না থাকে, তাহলে কিন্তু আপনি ডিরেক্ট আপনার কাছে যদি শুধু একটি পাসপোর্ট থাকে তাহলে কিন্তু এই পাসপোর্ট দিয়ে টিকিট কেটে আপনি দেশে চলে যেতে পারবেন। এবং আরও একটি সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার কাছে যদি কোনো পাসপোর্টের ফটোকপি থাকে এবং এই ফটোকপি দিয়েও কিন্তু আপনি সরাসরি টিকিট কেটে চলে যেতে পারবেন। তো আশা করি পাসপোর্ট সংক্রান্ত বিষয়গুলো আপনাদের খুবই ক্লিয়ার হয়েছে। এবং আরও একটি বিষয় এখানে ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যাদের পাসপোর্টের মেয়াদ নেই, অনেকের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে কারণ অবৈধ হয়ে গেছেন, অনেকেই 10 বছর 15 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে, আপনারা দেশে যান না। তো এখন এই সুযোগটা দিছে, আপনারা অবশ্যই দেশে যেতে চান তো আপনাদের অবশ্যই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কারণ আপনারা যেহেতু নতুন ভিসা রিনিউ করেন নাই, নতুন ভিসা লাগান নাই, মানে নতুন আকামা লাগান নাই, তো যার কারণে কিন্তু আপনাদের কিন্তু মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে পাসপোর্টের। এখন পাসপোর্ট তো যেহেতু সাধারণ ক্ষমাতে দেশে যেতে হলে পাসপোর্টের প্রয়োজন হচ্ছে টিকিট কাটতে, সেই পাসপোর্ট দিয়ে আসলে টিকিট কাটা যাবে কিনা যেটা মেয়াদ শেষ হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই তথ্যটা আমি আপনাদেরকে দিতে চাই যে এই বিষয়টা নিয়ে অবশ্যই বাংলাদেশ এম্বাসি কুয়েতে যেটা অবস্থান করতেছেন সেখানে যাবেন। সেখানে প্রতিটা দিন এই সাধারণ ক্ষমা বিষয় না এক্সট্রা ব্রেসিং হয় এবং এক্সট্রা মিটিং হয়। আপনাদের সমস্যাটি যদি সেখানে উপস্থাপন করেন, অবশ্যই তারা খুবই আপনার মানে গুরুত্ব সহকারে আপনার এটা সমাধান করে দেবে ইনশাল্লাহ। সো আশা করি ক্লিয়ার আপনি যারা এই বিষয় নিয়ে জানতে চেয়েছেন এবং এই বিষয় নিয়ে জানতে আগ্রহী তারা ক্লিয়ার কাট তথ্য পেয়েছেন। তো এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যারা এই সাধারণ ক্ষমাতে সিভিল আইডি কার্ড বা আকামা নবায়ন করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের যদি পাসপোর্ট, এখানে একটি প্রশ্ন থেকে থাকে, এখানে অনেকেই আমি দেখলাম একটা প্রশ্ন করছেন যে ভাই আমি সিভিল আইডি কার্ড নবায়ন করব এবং মানে আকামা নবায়ন করব, তো সেই ক্ষেত্রে আমার পাসপোর্টের সর্বনিম্ন মেয়াদ কতদিন থাকতে হবে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের জন্য। তবে এই বিষয়টি যদি 100% সত্য এবং অথেন্টিক বাস্তব নিউজ আপনারা জানতে চান, অবশ্যই কিন্তু এম্বাসিতে যেতে হবে। আমি এখান থেকে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের সর্বনিম্ন 6 মাস মেয়াদ থাকতে হবে, তা না হলে কিন্তু ভিসা লাগবে না। যদি 6 মাস মেয়াদ থাকে, যদি ভিসা লাগান, সেই ক্ষেত্রে পরবর্তী টাইমে কিন্তু আবার পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করে নিতে হবে। তবে এই বিষয়টা নিয়ে আরও ক্লিয়ার কাট তথ্য পেতে হলে অবশ্যই বাংলাদেশ এম্বাসিতে আপনাদের যোগাযোগ করা উচিত। কুয়েতে যেটা অবস্থান করতেছেন আপনারা কিন্তু খুব সহজেই সেখানে চলে যেতে পারবেন এবং তাদের থেকে খুব সহজেই তথ্যগুলো সংরক্ষণ করে নিতে পারবেন। আসলে একটি বিষয় আপনারা হয়তো বারবার আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনার কাছে প্রশ্ন করলাম, আপনি বারবার বাংলাদেশ এম্বাসিতে যেতে বলতেছেন কেন? আপনি সরাসরি বলে দেন ভাই আমি কিন্তু বিষয়গুলো জানি, ক্লিয়ার কাট জানি, কিন্তু তারপরও কেন বাংলাদেশ এম্বাসিতে আপনাদের যোগাযোগ করতে বলতেছি? কারণ বাংলাদেশ এম্বাসি থেকে অনেক সময় হুটহাট করে নিয়ম পরিবর্তন করা হয়, মানে আপনাদের সুবিধার জন্য নিয়ম পরিবর্তন করা হয়, আমাদের সুবিধার জন্য নিয়ম পরিবর্তন করা হয়। দেখা যাচ্ছে আমি এখানে তথ্য দিলাম, এই তথ্যটা আজকে সন্ধ্যায় বা 2 দিন পরে পরিবর্তন হয়ে গেল, কিন্তু আপনি ভিডিওটা দেখলেন এক সপ্তাহ বা এক মাস পরে আমার ভিডিওটা দেখলেন, দেখে চলে গেলেন এই বিষয়টা নিয়ে কাজ করতে, দেখলেন যে এখানে সামান্য কিছু পরিবর্তন হয়েছে, তখন তো মনে করবেন যে আমি ভুল তথ্য দিয়েছি। বিষয়টা কিন্তু মোটেও এরকম না, তথ্য যেটা দেয় সেটা অবশ্যই বাস্তব। তবে তারপরও এম্বাসিতে আপনারা যোগাযোগ করবেন, কারণ এই কাজগুলো আপনাদের এম্বাসিতেই করতে হবে। সুতরাং সেখানে তো যেতেই হচ্ছে, সেখান থেকে তথ্য নেবেন আপনাদের কাছে, এটাই আমার মূল্যবান পরামর্শ থাকলো ইনশাল্লাহ। আসলে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আছে এবং অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তারপরও এখানেই সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কথা শেষ করতেছি। এবং আরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। কালকে যেহেতু শুক্রবার, আমি আরও ভালোভাবে আপনাদের মাঝে একদম বিস্তারিত সাধারণ ক্ষমা নিয়ে আপনাদের মাঝে প্রশ্ন উত্তর দেব এবং সাধারণ ক্ষমা নিয়ে আপনাদের মাঝে আপডেট ভিডিও দিয়ে দেবো। একদম শুধু সাধারণ ক্ষমা নিয়ে কথা বলবো একদম পুরো 10 মিনিট। সো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো করতে ভুলবেন না, আপনারা কমেন্ট করতে থাকুন।
তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো অভিযান। অভিযান সম্পর্কে তেমন কোনো বর্তমান পরিস্থিতিতে বলার নেই। আপাতত অভিযান ঢিলেঢালাভাবে চলতেছে, কোথাও কোনো ধরাধরির বিষয়টা দেখা যাচ্ছে না। যেহেতু সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, সাধারণ ক্ষমা নিয়েই কুয়েতে বর্তমানে জোরালো পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। তো এরপরে আমি যে বিষয়টি বলবো আপনাদের মাঝে, দিনারের রেট। আসলে খুবই দুঃখজনক, খুবই কষ্টের নিউজ, সেটা হলো দিনারের রেট আরও কমে গেছে। আসলে এটা হুট করে এতটা কমে যাবে এটা আমি নিজেও ভাবতে পারিনি। যদিও 2 দিন একটু দিনারের রেট বৃদ্ধি পেল, 70 টাকা ছিল, সেখান থেকে 73 টাকা পর্যন্ত হয়েছিল। আবার দুঃখের বিষয় আবার 70 টাকা হয়ে গেছে। তো এইভাবে যদি দিনারের রেট, যদি আমি ভাবছিলাম যে যেহেতু বাড়া শুরু হয়েছে ধীরে ধীরে বাড়বে এবং মাসের শেষের দিকে দেখা যাবে যে 90 প্লাস হয়ে যাবে, তো কিন্তু সম্ভাবনা কিন্তু খুবই কম। যেহেতু আবার কমা শুরু হয়েছে, তার মানে আপনারা এই মাসে এর চেয়ে বেশি রেটে টাকা পাঠাতে পারবেন কি পারবেন না এটা নিশ্চিতভাবে এখনই বলা যাচ্ছে না। তো বর্তমান কুয়েতের একদিনের সমান পাবেন 370 টাকা সামথিং। তো এক্সচেঞ্জ ভেদে সামান্য কিছু পরিবর্তন হতে পারে। তো এরপরও আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব, আপনারা অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি উল্লেখযোগ্য তথ্যগুলো পেয়ে আপনি অনেক উপকৃত হয়েছেন এবং আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। যারা অবৈধ আছেন, বৈধভাবে দেশে যেতে চাচ্ছেন, তারা সুন্দরভাবে দেশে চলে যান এবং যারা ভিসা রেনু করতেছেন এবং আকামা নবায়ন করতেছেন তাদের সুন্দরভাবে আকামা নবায়ন হোক এবং যারা নতুন ভিসার জন্য আবেদন করেছেন এবং সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের সবাইকে তাদের মনের আশা আল্লাহ পূরণ করুক, এই দোয়া রেখে আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।